এবং তারেক রহমান দীর্ঘ ১৭ বছর পর তিনি দেশে আসেন, স্ত্রী এবং মেয়ে সহ।
দর্শক খেয়াল করেন, তারেক রহমান বাংলাদেশে আসার ঘোষণা দেওয়ার সাথে সাথে রাজনৈতিক অঙ্গনে একটি ঐক্যের সুর ধ্বনিত হচ্ছে। বিশেষ করে জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তি কিন্তু ঐক্যবদ্ধ হয়ে গেছে ইতিমধ্যে। এটা সময়ের প্রয়োজন, সময়ের চাহিদা অনুযায়ী এবং আগামী দিনে যে রাজনৈতিক চ্যালেঞ্জ সেটা মোকাবেলা করার জন্য যখন জাতীয়তাবাদী এবং গণতান্ত্রিক শক্তি দেখছে ১০ নম্বর মহা বিপদ সংকেত অলরেডি বেজে গেছে, তখন কিন্তু তারা নিজের প্রয়োজনে ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। দর্শক, কেন বললাম এই কথা, একটু বিশ্লেষণ করি। দেখেন, আজকেই রেদওয়ান আহমেদ এলডিপি, কর্নেল অলির এলডিপি ছেড়ে তিনি মহাসচিব ছিলেন, রেদওয়ান আহমেদ যোগ দিয়েছেন বিএনপিতে, নির্বাচন করবেন। সাদাত হোসেন সেলিম, তিনিও আরেকটা এলডিপির প্রধান ছিলেন, তিনিও যোগ দিয়েছেন। আরো অনেকেই যোগ দিচ্ছেন। আজকে কালকের মধ্যেই নাটকীয় অনেক খবরাখবর আপনারা কিন্তু পাবেন। এই যোগদান কেন? এই যোগদান হচ্ছে ধানের শীষের পক্ষে, শুধু নির্বাচন না, এই যোগদান হচ্ছে একটি শক্তিশালী রাজনৈতিক ঐক্য। বিএনপির শুধু ঐক্য না, পুরো জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তি যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে মহাবিপদ। কেউ সরাসরি দলে যোগ দেবেন, কেউ ছায়া হয়ে ঘিরে রাখবে বিএনপিকে। কারণ কি? কারণ হচ্ছে গত ১ থেকে ১.৫ বছরের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে অভাবনীয় একটা পরিবর্তন হয়েছে, একটি রূপান্তর ঘটেছে।
এটা গুণগত রূপান্তর বলতে পারেন, এটা একটি মহা বিপদের একটি সংখ্যাও বলতে পারেন। গুণগত রূপান্তর হচ্ছে এই যে বিপদটা সবাই বুঝতে পেরেছে নির্বাচনের আগে, আর মহাবিপদটা হচ্ছে তার নানা সংকেতগুলো ইতিমধ্যে মানুষ দেখে গেছে যে মবতন্ত্রের হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে হবে, মবতন্ত্রের হাত থেকে দেশের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, মবতন্ত্রের হাত থেকে গণতান্ত্রিক রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করতে হবে, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। এটা কিন্তু মানুষ বুঝতে পেরেছে। ফলে তাদের সামনে এতদিন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু দুঃখজনকভাবে তিনি মবতন্ত্রের কাছে আত্মসমর্পণ করেছেন। তিনি শক্তিশালী কোনো অবস্থান দেখাতে পারেননি। কেন পারেননি আমি জানি না, হতে পারে ষড়যন্ত্র, হতে পারে ভঙ্গুর একটি প্রশাসন এবং পুলিশ তিনি পেয়েছেন, তিনি লড়াই করতে চেয়েছেন, অথবা এমন হতে পারে তিনি এই উগ্র গোষ্ঠীর সহায়তায় তিনি ক্ষমতায় থাকতে চেয়েছেন আরো লম্বা সময়। একটা কথা মনে রাখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে তিনি সংস্কার, বিচার এই সমস্ত কিছু স্বপ্ন দেখিয়েছিলেন। এই স্বপ্নের আড়ালে ছিল লম্বা সময় তার ক্ষমতায় থাকার একটা আকাঙ্ক্ষা। এইভাবে এই কারণে দেখবেন যে শুধুমাত্র সংবিধানের 106 রেফারেন্স নিয়ে তিনি ক্ষমতায় আছেন। তিনি জানেন এই ক্ষমতাটা খুবই অস্থায়ী, এই ক্ষমতাটা কোনোভাবেই এক ধরনের বৈধতা আছে, অভ্যুত্থানের বৈধতা, কিন্তু অভ্যুত্থানের বৈধতার একটা সময় থাকে, 3 মাস, 6 মাস, 1 বছর, তার বেশি না। কিন্তু ওনার লক্ষ্য ছিল একটা লম্বা সময়, রেগুলার গভর্নমেন্ট যেমন থাকে 5 বছর 10 বছর, তিনি সেভাবে থাকতে চেয়েছিলেন। অথচ আস্তে আস্তে নিচের মানে মাটি সরে গেছে। যার উপর ভরসা ছিল তরুণ নেতারা, তারা ক্ষমতার অংশীদার হয়ে মোটামুটি সেই ডক্টর ইউনূসের স্বপ্নের 12টা বাজায় দিছে। অথচ ডক্টর ইউনূস ভর করতে চেয়েছিল তাদেরকে। একের পর এক ভুল রাজনৈতিক সিদ্ধান্ত, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক মানে অধপতন এবং উচ্চাকাঙ্ক্ষা সব মিলায় বাংলাদেশের মানুষ একটা অস্থির সময় পার করছে। বিশেষ করে সাম্প্রতিক সময় যে কয়েকটি লঙ্কাকাণ্ড ঘটে গেল, তারপর আর কোনো গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বাংলাদেশ ফিরবে তার কোনো আলামত পাওয়া যাচ্ছিল না। এর মধ্যে কয়েকটা ছাত্র সংসদ নির্বাচন হওয়ার পর পরিস্থিতি উন্নতির বদলে আরো অবনতি হলো। তারা এই সংগঠনগুলোকে রাজনৈতিক শক্তি হিসেবে ব্যবহার করতে থাকলো। রাকসুর নির্বাচিত সংসদের একেবারে পুরো বিশ্ববিদ্যালয় একটা সন্ত্রাসী কর্মকাণ্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নেতারা শাহবাগে বক্তৃতা দেয়, তার অদূরে পুড়তে থাকে প্রথম আলো, ডেইলি স্টার। চারিদিক থেকে ধ্বনি দেওয়া হচ্ছে ফ্যাসিবাদের আস্তানা, ভারতীয় আধিপত্যবাদের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা ধ্বংস করো, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও।
অর্থাৎ জ্বালাও পোড়ার মধ্য দিয়ে আর একটা উগ্রবাদের, একটা উগ্রপন্থার একটা তাণ্ডব যখন সামনে, ঠিক সেই সময় তারেক রহমান আসছে। ফলে তারেক রহমানকে ঘিরে গণতান্ত্রিক এবং জাতীয়তাবাদী শক্তির আর কি কোনো ঐক্য আছে? দেখান আমাকে, মানুষের অপশন কোথায়? আপনি বলতে পারেন আমি বিএনপির পক্ষে বলছি। আচ্ছা, আমি অন্যের পক্ষে যে বলবো, আমাকে যুক্তি দিয়ে বোঝান তো, গত 1-1.5 বছরে তারা কি করলো? তারা কি সেই নেতৃত্ব গড়ে তুলতে পারলো যে জনগণ ঐক্যবদ্ধ হবে? বলেন। একটা ভাব হলো যে আমি খুব সৎ সৎ মানুষের শাসন চাই, কিন্তু তার আড়ালে যে নৃশংসতা, সেই ৭১ সালকে আবার কিন্তু মনে করিয়ে দিচ্ছিল পুরো জাতিকে। দেশের মানুষ উৎকণ্ঠিত, চিন্তিত, সন্ত্রস্ত। এর বিপরীতে তারেক রহমান শান্তির বার্তা নিয়ে আসছেন। যদি সম্মিলিতভাবে জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তি জেগে উঠতে না পারে, আপনার আমার জাতির সবার স্বপ্ন কিন্তু শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর আমি খালি ছবি উঠতেছে। এ ভাই বসেন বসেন, তাদের কাম নেই।